সাধারণত বেগুন ভাজতে অনেক তেলের প্রয়োজন হয়, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে, অর্থাৎ কোনো রকম তেল ছাড়াই বেগুন ভাজার রেসিপি। তেল ছাড়া হলেও বানানো এটা খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। তো বেগুন ভাজাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বেগুন। এই বেগুনটা আমি আগেই ধুয়ে ওপর থেকে মুছে নিয়েছিলাম। এখন বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা গোল গোল করে কেটে নিচ্ছি আর পিসগুলো খুব মোটা বা খুব পাতলা করিনি, মিডিয়াম সাইজের রেখেছি। বেগুনটা কাটা হয়ে গিয়েছে। আমি যেহেতু বেগুনটা কাটার আগে ধুয়ে নিয়েছিলাম তাই এখন আর ধুলাম না, তবে আপনারা চাইলে বেগুনটা পিচ করার পরেও ধুয়ে নিতে পারেন। এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো চিনি। আপনারা এখানে এমনি চিনিও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাগুলো বেগুনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা বেগুনে ভালো করে মশলা মাখানো হয়ে গিয়েছে। যেহেতু এটা তেল ছাড়া বেগুন ভাজা, তাই এটাকে আরও টেস্টি বানানোর জন্য একটা আলাদা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন, নিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ, দিচ্ছি অল্প নুন। যেহেতু বেগুনে নুন মাখিয়ে রেখেছি তাই এখানে বেশি নুন লাগবে না, অল্প নুন দিলেই হয়ে যাবে। দিলাম সামান্য গরম মশলা আর অল্প চাট মশলা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এক টুকরো বেগুন নিয়ে এর মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। বেগুনের দুটো দিক থেকেই ভালো করে লাগিয়ে নিচ্ছি। মশলার মধ্যে বেগুনটা কোট করা হয়ে গেলে বেগুনটাকে একটু ঝাড়া দিয়ে এক্সট্রা মশলাটা ঝরিয়ে নিয়ে এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে সব বেগুনের টুকরোগুলো মশলার মধ্যে ভালো করে কোট করে নিয়েছি। এবারে এই মশলা মাখানো বেগুনগুলো 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে বেগুনগুলো ভাজার জন্য আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ওপর দিয়ে দিলাম সামান্য তেল। এবারে একটা টিস্যু দিয়ে এই তেলটা ভালো করে মুছে দিচ্ছি। বেগুনটা ভাজতে কোনো রকম তেল লাগবে না, কিন্তু এইভাবে তেল দিয়ে একটু মুছে নিলে বেগুনটা তুলতে সুবিধা হবে আর পাত্রটাও ভালো থাকবে। তাই যে পাত্রে বেগুন ভাজবেন সেই পাত্রে অল্প তেল দিয়ে এইভাবে একটু মুছে নেবেন। তো ফ্রাই প্যানের মধ্যে কয়েক টুকরো বেগুন দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 মিনিটের জন্য রান্না করে নেব।
3 মিনিট হয়ে গিয়েছে। এখন এই বেগুনগুলো উল্টে দিয়ে অন্য সাইডটাও ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাই বা খুব বেশি লো করা যাবে না, মিডিয়ামেই রাখতে হবে। সবকটা বেগুন উল্টে দিয়েছি। আবার এটা ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রান্না করে নেব। 3 মিনিট হয়ে গিয়েছে আর বেগুনের দুটো দিক থেকেই খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর বেগুনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই বেগুনগুলো তুলে নেব। আপনারা দেখলেন তেল ছাড়া বেগুন ভাজা বানানো কতটা সহজ আর এটা কত কম সময়ে হয়ে যায়। আর বেগুন ভাজার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া বেগুন ভাজা। এখন বাকি বেগুনের টুকরোগুলো একইভাবে ভেজে নেব। সব কটা বেগুনের টুকরো ভাজা হয়ে গিয়েছে। অনেকেই কম তেলে বা তেল ছাড়া খাবার খেতে পছন্দ করে, তারা এটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের বেগুন ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।